হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিনভর দেশি বিদেশি হাজার হাজার মানুষ যাতায়াত করেন। যাত্রীদের কথা চিন্তা করে আন্তর্জাতিক এই বিমানবন্দরের নিরাপত্তায় যেমন বিশেষ নজরদারি থাকে, থাকে পরিষ্কার পরিচ্ছন্নতাও। প্রায় অর্ধশত বিভিন্ন সংস্থার পাশাপাশি প্রতিটি পয়েন্টে রয়েছে সিসিটিভি। আর ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য দেশের অন্যতম প্রতিষ্ঠান একে ট্রেডার্সের তিন শতাধিক স্টাফ সবসময় সক্রিয় রয়েছেন, যাদের ছোঁয়ায় ঝকঝকে তকতকে এই বিমানবন্দর।
যখন এয়ারপোর্টটা পরিচ্ছন্ন দেখবে তারা মনে করবে যে জাতিটাই বোধহয় পরিচ্ছন্ন, যখন এটা নোংরা দেখবে জাতিটাই একটা বোধহয় নোংরা জাতি।
কিন্তু এত কিছুর পরেও এই বিমানবন্দরকে ঘিরেও নানা প্রতারণার ফাঁদ পাতা থাকে। যখন তখন যে কেউ এই ফাঁদে পড়তে পারেন, খোয়াতে পারেন নিজের সর্বস্ব।
তারা এখানে মুদ্রা পাচার, সোনা পাচার, স্মাগলিংয়ে ইনভলভ হয়ে যাবে।
তার মানে এত নিরাপত্তার পরও যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন যে কেউ। কিন্তু নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারাই যদি ফাঁদ পাতেন সেটা দেখবে কে? দর্শক, আজ আমরা এমনই এক ফাঁদের অনুসন্ধানে নেমেছি যে ফাঁদে পা দিয়ে সর্বস্ব খুইয়েছেন অনেকেই।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরকার এই বিমানবন্দরের নিরাপত্তায় উনিশশো সাতাশি সাল থেকে এয়ারপোর্ট আর্মড পুলিশ এপিবিএন নিয়োগ দেয়। এয়ারপোর্ট এপিবিএন এর সদস্যরা দিনরাত পালা করে ডিউটি করছেন। ইতিমধ্যে নিরাপত্তা, চোরাচালান এবং গোয়েন্দা কাজে দক্ষতার স্বাক্ষর রেখেছে এপিবিএন। আধুনিক যন্ত্রপাতি, বুদ্ধিদীপ্ত কৌশলের কারণে সাধারণ মানুষের আস্থাও অর্জন করতে পেরেছে সংস্থাটি। যেখানে মেধা আর চৌকস আচরণের কারণে এপিবিএন সদস্যরা প্রতিনিয়ত নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙছেন, সেখানে এপিবিএন এর এই কর্মকর্তা একটা অভিযোগ নিয়ে অন্ধকারে হাত রাতা শুরু করেছেন।
এক্সিট এন্ট্রি গেট গেট দিয়ে আমরা ইয়ে করলাম যে এরকম একজন লোককে আইডেন্টিফাই করলাম যে সে হ্যাঁ হ্যাঁ এরকম ভুঁড়িওয়ালা একজন বের হচ্ছে।
মানে যার বিরুদ্ধে অভিযোগ তার কোনো ছবি নেই, মামলা নেই, এমনকি জিডিও নেই।
আপনারা ভুক্তভোগীরা যারা আছেন, জিডি করলে আইনগত ব্যবস্থা নিলেই না আমরা পদক্ষেপ নিতে পারি।
কথায় আছে, মচকালেও ভাঙা যাবে না। অনেকটা হিমশিম খেলেও হাল ছাড়তে নারাজ এই কর্মকর্তা, তাই প্রযুক্তির উপর নির্ভর করলেন তিনি।
সিভিল এভিয়েশনের ক্যামেরাগুলো অনেক আগে লাগানো, ওনাদের ক্যামেরাটা যদি আমাদের ক্যামেরার মতন যদি স্পষ্ট হতো তাহলে ভিতর থেকেই আমরা তাকে আইডেন্টিফাই করতে পারতাম।
কিন্তু এখানেও বিফল। এখন কি করবেন এই কর্মকর্তা? না, পিছপা হতে রাজি নন তিনি, বরং যেভাবেই হোক এর একটা শেষ দেখতে চান। তাই মোবাইলের কল লিস্টে নজর দিলেন।
এই নাম্বারটা প্রথম আমরা টেস্ট করি, এই নাম্বারগুলো আসলে ওদের নামে দেখাচ্ছে কিন্তু আসলে ওদের নামে না, ওরা ইউজ করতেছে না।
কোনোভাবেই মেলাতে পারছেন না। অন্ধকারটা যেন আরো অন্ধকার হচ্ছে। মানে অদৃশ্য এই ব্যক্তি বা চক্র আসলেই ভীষণ ধূর্ত এবং ঠান্ডা মাথার, না হলে এতটা সূক্ষ্মভাবে এগোনো সম্ভব ছিল না। কিন্তু তাই বলে কি এই কর্মকর্তা বিফল হবেন? দেখা যাক নতুন কোনো সূত্র বের করতে পারেন কিনা।
এরকম আমরা অসংখ্য নাম্বার পেয়েছি। তখন আমরা ওটার একটা নোটশিট তৈরি করি।
মনে হচ্ছে একটা সূত্র পাওয়া যাচ্ছে, হয়তো এবার এই কর্মকর্তা আলোর মুখ দেখবেন।
ওখান থেকে আমরা কিছু তথ্য সংগ্রহ করলাম। সত্য তথ্য সংগ্রহ করে আমি নিজে গাজীপুরে গেলাম। ওখানে যারা আমার পরিচিত আছে তাদের সাথে কথা বললাম, কিন্তু তারা কেউ এই ধরনের লোকের কোনো ইয়ে দিতে পারলো না আর কি।
কিন্তু না, আবারও বিফল। তার মানে কি অদৃশ্য কোনো প্রতারকের পেছনে দৌড়াচ্ছেন এই কর্মকর্তা? আমরাও পিছু ছাড়ছি না, তার কাছ থেকেই শুনতে চাই এর সব শেষটা কি হলো।
তার অসংখ্য নাম্বারের মধ্যে এই একটা নাম্বার, এই না এইটা আমরা হ্যাঁ রেজিস্ট্রেশন তার নাম আছে।
কিন্তু ছবির ব্যক্তির পোশাক আশাক বলছে ভিন্ন কথা। সন্দেহ তো দূরের কথা, উল্টো তাকে নিয়ে ভিন্ন কিছু ভাবাটাও হয়তো ভুল।
সুটেড বুটেড অর্থাৎ এমন ভদ্র চেহারার লোক মানুষ ঠকানোর কাজ করতে পারেন না। তাই পুলিশ কর্মকর্তা তার দৃষ্টিটা অন্যদিকে ঘোরালেন। হয়তো পুলিশ কর্মকর্তাই ঠিক, পুলিশের চোখ বলে কথা। দর্শক, ফিরছি একটা বিরতির পর। আইন করেও যেখানে শতভাগ সিমের রেজিস্ট্রেশন করা যায়নি, সেখানে যে ভুয়া রেজিস্ট্রেশন হয়নি তার নিশ্চয়তা কে দেবে? আবার অপরাধীও যে নিজের নামে রেজিস্ট্রেশন করা সিম দিয়ে অপকর্ম বা প্রতারণা করবে না, সেটাও কিন্তু নিশ্চিত। তাহলে রেজিস্ট্রেশন ফর্মের এই ব্যক্তিই যে প্রতারক, তারই বা প্রমাণ কি? পুলিশ কর্মকর্তা হাল ছাড়েননি, আবারও নতুন করে শুরু করতে চান।
কোনোভাবেই বিফল হওয়া যাবে না। এক পথ হারালেও আরেক পথে এগুনোর চেষ্টা করলেন তিনি। সাথে যোগ দিল টিম সার্চলাইট। এবার দেখা যাক কত দূর যাওয়া যায়।
এয়ারপোর্টে যাওয়ার পরে আর কোনো প্রতারণা হয় না বলে আমার এটা একটা আত্মবিশ্বাস ছিল।
মোবাইলে কথা বলে বোঝা গেল ফাঁদে ধরা দেননি ভোলার চর ফ্যাশনের মিয়াজি মোহাম্মদ সাইফুল ইসলাম। অদৃশ্য এই প্রতারকের খপ্পরে পড়া আরেকজনের সাথে কথা হলো টিম সার্চ লাইটের।
আপনি যদি এই মুহূর্তে ওনাকে এক লক্ষ টাকা পাঠাতে হবে, এখন যদি পাঠান তাহলে উনি ইমার্জেন্সি ভাবে যেতে পারবেন, হয়তো উনি যেতে পারবে না।
বিমানবন্দরে কিছুক্ষণ আগে বিদায় দেয়া ফুফার বিপদের কথা শুনে ভয় পেয়ে গেলেন মোবাইলের অপর প্রান্তে থাকা তমাল কর্মকার। সহযোগিতার পথও নাকি দেখিয়ে দিচ্ছেন সরকারি অফিসার পরিচয় দেয়া ওই ব্যক্তিটি।
তাড়াহুড়ো করে উনি টাকা পাঠায় দেয় আর কি, ছিয়ানব্বই হাজারের মতো পাঠায় টাকা।
এরপর তিনি টাকা পাঠিয়ে দেন, কিন্তু ভুলটা ভাঙে তখন যখন ফুফা তাকে বিদেশ থেকে কল করেন।
ওকে বলা হলো যে এই ঘটনা, এই তোমার নাকি হারানো গেছে, ও বলতে কিছুই না, সবকিছু ঠিক আছে, আমি ঠিক মতো আসছি।
তার মানে ফাঁদে পড়েছেন মোবাইলের অপর প্রান্তের ব্যক্তিটি। মোবাইলে কথা হলো আরেকজনের সাথে।
কিছুক্ষণ পর ফোন দিচ্ছে যে আপনার ছেলের পাসপোর্ট আর টিকিট হারাই ফেলছে, আপনার ছেলের সাথে কথা বলেন। আমি আবার জিজ্ঞেস করলাম যে আপনি কে? বললাম প্রশাসনের লোক। ছেলের কাছে দিল, একবার আমার অবিকল আমার ছেলের কণ্ঠ।
কান্নাকাটি আর বিপদের কথা শুনে ভয় পেয়ে যান। দেরি না করে ধার দেনা করে বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন।
প্রথম দিচ্ছি ষাট হাজার। কিছুক্ষণ পরই ফোন দিল যে এই টাকা টিকিট কাটা হবে না, ওই লোকালের টিকিট বুকিং হয়ে গেছে, ডাইরেক্ট টিকিট কাটতে হলে বিরাশি হাজার টাকা লাগবে মোট। মেজো ছেলে আত্মীয় স্বজন কয়েক জায়গা ফোন টোন দিয়া ছয়টা নাম্বার আর কি টাকা দিলাম।
অদৃশ্য এই প্রতারক একের পর এক প্রতারণা করেছেন, অথচ কেউ তার টিকিটে ছুঁতে পারছে না। উপায় না দেখে সবশেষে পুলিশের বিশেষ শাখা সিআইডির সহযোগিতা চাইলেন এএপিবিএন এর এই পুলিশ কর্মকর্তা।
পরে সিআইডিকে বললাম যে ভাই আমরা তো পারতেছি না, আপনার একটু হেল্প করেন।
সিআইডি মাঠে নামার আগে টিম সার্চলাইট মাঠে নামতে চায়। আমরা এমন একজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই যিনি অদৃশ্য প্রতারকের খপ্পরে পড়ে সর্বস্ব খুইয়েছেন। তার কাছ থেকে জানতে চাই কিভাবে তিনি ফাঁদে পড়েছিলেন।
টিম সার্চলাইটের এবারের যাত্রা ফরিদপুরে। সিকিম মোল্লা, বাড়ি ফরিদপুরের ভাঙা থানার মোটরা গ্রামে, আর স্ত্রী নিয়ে সুখের সংসার। সেদিন বিমানবন্দরে ছেলেকে বিদায় দিয়ে গ্রামের বাড়ি ফিরছিলেন। মাঝপথে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে। সেই কলের কথা মনে পড়লেই তিনি এখনো আনমনা হয়ে যান। সুখের আশায় ছেলেকে বিদেশ পাঠাতে গিয়ে উল্টো যেন বিপাকে পড়েছেন। একটা সমূহ বিপদের খবরে তিনি আতঙ্কিত হয়ে পড়েন, যে বিপদের ছায়া এখনো তাকে প্রতিনিয়ত তাড়া করে ফেরে।
আমি ছেলের উঠাই দেবার গেছি, উঠাই দিয়া আমি অন্য এক বাসায় চলে গেছি। কিছুক্ষণ পরে ফোন দিছে যে আব্বা আমার সর্বনাশ হয়ে গেছে। তখন আমি বললাম যে কি কি করা যায় এই মুহূর্তে? তখন বললো যে এরকম টাকা দিলে এই ফিরে টিকিট কেটে দিতে পারে।
ছেলে যে সময়ে বিমানে থাকার কথা সেই সময়ে এমন কল, স্বাভাবিকভাবেই ভীত হবার কথা, তাও আবার ছেলের কান্নাকাটি।
একবার কান্দে দিয়েছে, একবার ছেলের অবিকল ওই একই কণ্ঠ।
সন্তানের কান্না শুনলে কোন বাবা মা সুস্থ থাকতে পারেন? সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে মুহূর্তেই ফায়দা হাসিল করেছেন সেই অদৃশ্য প্রতারক।
ঢাকার থেকে আরো দুই তিন জায়গায় করে টোকাইতে টোকাইতে আটাত্তর হাজার পর্যন্ত দিছি।
কিন্তু সিকিম মোল্লার মোবাইল নাম্বারটি প্রতারক চক্রের হাতে গেল কিভাবে? বিদেশে থাকা সিকিম মোল্লার বড় ছেলের সাথে মোবাইলে কথা হলো টিম সার্চ লাইটের।
আপনি কি দুবাই দুবাই যান? আমি হ্যাঁ। আমার শালা যাইব সৌদি আরব, তাই উনি নতুন লোক যাইব, তাই উনি দুবাই হয়ে যাবে, ওনাকে সাথে করে নিয়ে যান, আপনার নাম্বারটা একটু দেন।
অর্থাৎ বিমানের টিকিটে ছাড় পাবার প্রলোভন দেখিয়ে সিকিম মোল্লার নম্বর চিনে নেয় চক্রটি, এরপর টাকা হাতিয়ে নেয়। টাকা খুইয়ে সিকিম মোল্লা কতটা ক্ষুব্ধ ছিলেন তারও একটা নমুনা দেখা দরকার। টিম সার্চলাইট যেদিন সিকিম মোল্লার সাথে কথা বলতে হাজির হয়, সেদিন আমাদেরকেও প্রতারক চক্রের সদস্য ভেবে উল্টো শায়েস্তা করার প্রস্তুতি নেন তিনি। এজন্য স্থানীয় পুলিশ আর তরুণ সাঙ্গপাঙ্গকে প্রস্তুত রেখেছিলেন।
বাঙ্গার সাব ইন্সপেক্টর।
অবস্থা বেগতিক বুঝতে পেরে শেষ পর্যন্ত আমাদেরকে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার সহায়তা নিতে হয়।
এডিশনাল এসপি যে মামলা ইয়ে তদারকি করছে।
আসসালামু আলাইকুম স্যার।
কিন্তু এভাবে টাকা হাতিয়ে নেওয়ার পরও আইন শৃঙ্খলা বাহিনী এই চক্রকে শনাক্ত করতে পারছেন না কেন? ফিরতে হবে সেই এপিবিএন কর্মকর্তার কাছে, যিনি এখনো হাল ছাড়েননি।
ওখান থেকে আমরা কিছু তথ্য সংগ্রহ করলাম। সত্য তথ্য সংগ্রহ করে আমি নিজে গাজীপুরে গেলাম। ওখানে যারা আমার পরিচিত আছে তাদের সাথে কথা বললাম, কিন্তু তারা কেউ এই ধরনের লোকের কোনো ইয়ে দিতে পারলো না আর কি।
সূত্র ধরে এগোনোর চেষ্টা করলেন। এই সূত্র আর আগের প্রমাণ থেকে অশরীরী ছায়া সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল।
তা আমি আমার টিম নিয়ে অনেক দিন এই ভুঁড়িওয়ালা লোকের পিছনে দৌড়াইলাম।
প্রমাণ না থাকলেও প্রতারকের শারীরিক গঠনের একটা ধারণা তো পাওয়া গেল। সবশেষে হয়তো এই ধারণাই কাজে দেবে। আমরা জানতে পেরেছি এম্বার্কেশন কার্ড পূরণের সহযোগিতার কথা বলে বিদেশগামী যাত্রীদের পরিবারের সদস্যদের মোবাইল নম্বর জোগাড় করত প্রতারক শ্রেণী, আর তারপর শুরু হতো হাতিয়ে নেয়ার প্রক্রিয়া। দর্শক, ফিরছি একটা বিরতির পর। শারীরিক গঠন আর পুরনো সূত্র অপরাধী শনাক্তের একমাত্র অবলম্বন, আর সেই অবলম্বনকে পুঁজি করে পুলিশের বিশেষ শাখা সিআইডি এবার মাঠে নামতে প্রস্তুত। আর আমরাও কাছ থেকে দেখতে চাই অদৃশ্য সেই প্রতারককে।
এক সপ্তাহ পর রাতের অন্ধকারে সিআইডির একটি দল গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলো। জেলা শহর পেরিয়ে গ্রামের রাস্তা ধরে এগুতে থাকলো গাড়িটি। গ্রামের ভেতর একটি অভিজাত বাড়িতে ঢুকে পড়ল সিআইডি সদস্যরা। খবর পেয়ে স্থানীয় সাধারণ মানুষও উপস্থিত হয়েছেন। সাধারণ মানুষের সামনেই সিআইডি সদস্যরা ঘরে ঘরে তল্লাশি শুরু করলো। বাড়ির দরজা এবং আসবাবপত্র সহ প্রতিটি স্তরে স্তরে আভিজাত্যের ছোঁয়া। জব্দ করা হলো বেশ কিছু আলামত।
যাও বাবা, তোমরা যাও, তোমরা না কিছু আড়াই।
অভিযান শেষে একজনকে আটক করলো সিআইডি। গাড়িতে বসাতেই চোখের সামনে মোবাইল রেজিস্ট্রেশনের সেই ছবিটি ভেসে উঠল। দর্শক, এবার দেখুন এএপিবিএন সদস্যের দেখানো সেই ছবির ব্যক্তি আর সিআইডির হাতে আটক এই ব্যক্তি এক কিনা, যিনি অশরীরী শক্তি হয়ে অনেকের ঘুম হারাম করে দিয়েছিলেন।
আমি এয়ারপোর্টে চাকরি করতাম সিকিউরিটি গার্ডের, এখন আর ছাইরা দিছি।
তার মানে নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করে প্রতারণার পথ বেছে নিয়েছেন, কিন্তু কোনোভাবেই প্রতারণার কথা স্বীকার না করলেও একাধিক সিম থাকার কথা অকপটে স্বীকার করে নিলেন।
কাগজপাতি পাওয়া গেছে অনেকগুলো।
হ্যাঁ, কাগজপত্র পাওয়া গেছে, যে বললাম যে আমার সাত আটটা সিম।
তার মানে এতদিন যিনি অদৃশ্য রহস্য মানব ছিলেন, যিনি অদৃশ্য প্রতারক ছিলেন, তিনি এখন সিআইডির কবজায়। পুরো নাম জাবেদ হোসেন, স্থায়ী ঠিকানা গাজীপুরের কালিয়াকৈরের রাঙামাটি বড়বাড়ি গ্রামে, বর্তমান ঠিকানা গাজীপুর জেলার সদর থানার তরতপাড়া গ্রামে। তিন বছর আগে বিমানবন্দরে এম কে ট্রেডার্সের নিরাপত্তা কর্মী হিসেবে চাকরি নেন। মূলত সেখান থেকেই তার প্রতারণার হাতে খড়ি।
গাজীপুরে ওখানে নেমেই ওই যে মায়ের দোয়া এবং মা মা নামে দুই টেলিকম, মা টেলিকম এবং মায়ের দোয়া টেলিকম, এই দুই টেলিকম পাশাপাশি ছিল, ওখানে বসে সেই প্রতারণাগুলো করত।
পরীক্ষামূলকভাবে শুরু করলেও পরে পেশাদার প্রতারক হয়ে ওঠেন। অভিনয়ের বিশেষ যোগ্যতাও ছিল জাবেদের।
ক্যারেক্টার সে নিজেই তৈরি করতো।
কতটা দক্ষ আর পাকা অভিনেতা হলে এরকম প্রতারণা করা যায়, যেটা জাবেদ করে আসছিলেন বছরের পর বছর ধরে। এই প্রতারণার টাকায় জাবেদ একদিকে যেমন এলাকায় সহায় সম্পত্তি করেছেন, অন্যদিকে দানবীর হওয়ার চেষ্টা করেছেন গোপনে। আমরা এবার একটা পরিসংখ্যানের দিকে নজর দিতে চাই।
পরিসংখ্যান বলছে এই বিমানবন্দরে প্রতিদিন দেশি ও আন্তর্জাতিক মিলিয়ে প্রায় দুইশো বিশ থেকে দুইশো ত্রিশটি ফ্লাইট ওঠানামা করে। যাত্রীর সংখ্যা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। বিদায় ও অভ্যর্থনা জানাতে উপস্থিত হন আরও প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার মানুষ। সে হিসেবে বছরে প্রায় সাড়ে তিন কোটি মানুষ এ বিমানবন্দরে আসা যাওয়া করেন।
এক সপ্তাহ পর দিনের আলোয় গাজীপুরের তড়তপাড়ায় জাবেদের বাড়িতে টিম সার্চলাইট। তালাবদ্ধ থাকলেও বাড়ির গেট দেখেই আভিজাত্যের প্রমাণ স্পষ্ট হলো। সামান্য একজন নিরাপত্তা কর্মী হয়ে জাবেদ কিভাবে রাজকীয় এই বাড়ি করলেন তা টিম সার্চ লাইটের কাছে যেমন পরিষ্কার, তেমনি স্থানীয়দের কাছেও পরিষ্কার। তবে তার বিরুদ্ধে আগ বাড়িয়ে কেউ মুখ খুলতে চাইলেন না।
ভাঙে নয় বসে তা কথা মতো কয়, আমি মিলেমিশে চলে।
আমরা জানতে পেরেছি রাজকীয় এই বাড়ি ছাড়াও বাড়ির পাশের এই মার্কেটের মালিকও জাবেদ। এছাড়া আশেপাশে আরও তিনটি প্লট রয়েছে।
আমরা এখন মনে হয় যে চার পাঁচটা ফলট আছে, আমরা হেমুরা হেমুরা হেমুরা।
এর একটি প্লটে পুকুর ঘিরে বাউন্ডারি দেয়াল চোখে পড়ল। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে জাবেদ প্রায় তিন কোটি টাকার মালিক হওয়ার কথা জানিয়েছেন।
দুই হাজার বারো থেকে এই পর্যন্ত কয়েক কোটি টাকার মালিক হয়েছে।
এই তথ্যের কিছুটা সত্যতা মিলল স্থানীয় একজনের কাছ থেকে।
যাবে দেবেন গাড়ি চালাইছে, রিক্সা চালাইছে, মানুষের কাম কাজ করছে।
রিকশা চালিয়ে জীবন শুরু হলেও জাবেদ রাজকীয় বাড়ি করেই থেমে যাননি। এলাকায় দান খয়রাত করে দানবীর হওয়ার চেষ্টা করেছেন।
ইসলামী কোনো অনুষ্ঠান হইলে, মহরম টহরম কোনো কিছু হইলে ওইখানেও মূলত ভালোই দিত।
তবে দান খয়রাত আর ব্যবহারের কারণে এলাকার মানুষের কাছে জাবেদ প্রিয় ব্যক্তি, এটা স্থানীয়দের কথায় বেশ বোঝা গেল।
চলি না সঙ্গে, কিন্তু লোক ভালো, আসা যাওয়া করে দেওয়া হয়।
এটা যে কৌশল তা প্রমাণ না দেখলে হয়তো বিশ্বাস করা কঠিন। তথ্য প্রমাণ বলছে জাবেদের মোবাইল নাম্বার থেকে বিরাশি দিনে কল আসা যাওয়া করেছে এক হাজার নয়শো সত্তরটি। এর মধ্যে বিকাশ নম্বর সতেরোটি। এই সতেরো নম্বর থেকে গত দশ ফেব্রুয়ারি থেকে চার মে দু হাজার সতেরো পর্যন্ত তিন মাসে সাতশো বিকাশ করা হয়েছে।
এ পর্যন্ত প্রায় সে হাজার খানেক আমরা আমরা তথ্য পেয়েছি, প্রায় হাজার খানেকের ঊর্ধ্বে, কয়েক হাজার, এটা বলতে গেলে কয়েক হাজার বলতে হবে যে এই ধরনের প্রতারণার শিকার হয়েছে।
গড় হিসেবের প্রমাণ গত বিরাশি দিনে যদি সত্তর লাখ টাকা হয়, তাহলে গত তিন বছরের হিসাব কত হতে পারে? ব্যাংকের হিসেবে টান দিলে হয়তো সেটাও বেরিয়ে আসবে। তবে মোবাইলের কল লিস্ট বলছে আর্থিক লেনদেনগুলো প্রায় সবগুলোই একই জায়গা থেকে হয়েছে।
বিকাশে এস এম এস যখন নিচ্ছে তখন দেখেন সবগুলো সে জয়দেবপুরে ওই ওই এলাকায় বসে নিচ্ছে।
এগুলো সব বিকাশে টাকা নেওয়া তার।
বিকাশে, হ্যাঁ, টাকা নেওয়া তার।
তথ্য রয়েছে জাবেদ গত তিন বছর ধরে বিমানবন্দরে কাজ করতেন। অশরীরী ছায়া হয়ে থাকা জাবেদ অভিনয়ের গুণটাও নাকি গ্রেপ্তারের পর পুলিশের কাছে স্বীকার করেছেন।
একই ব্যক্তি দুইটা ক্যারেক্টারে অভিনয় করত।
ডাবল ক্যারেক্টারের অভিনেতা শুনে বিস্মিত স্বয়ং পুলিশ কর্মকর্তারাও। তাহলে কান্নাকাটিটা কে করতেন?
এই অভিনয়টা যে সে নিজেই করে, এটা কিন্তু মানে তার কনভারসেশন শোনার পর আমি আমরা বুঝতে পারছি।
অভিনেতা মানে অভিনয় করেন যিনি, কিন্তু এই জাবেদ পর্দার নন, বাস্তবের অভিনেতা, এবং তিনি অভিনয় করে যাচ্ছেন দিনের পর দিন, যার অভিনয়ের উদ্দেশ্য সাধারণ মানুষকে ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেওয়া। দর্শক, সুনির্দিষ্ট কোনো প্রশ্ন, তথ্য কিংবা পরামর্শ থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে, জানাতে পারেন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার দেয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলতে আসবে টিম সার্চলাইট। অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে।